প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হযরত ইউসুফ আলাইহিসসালামের চোদ্দতম পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বটি সাজানো হয়েছে ইউসুফ আলাইহিসসালামের ভাইদের মিশরে আগমন নিয়ে। ছেলেদের কাছ থেকে অঙ্গীকার নিয়ে বেনিয়ামিনকে তাদের সাথে পাঠাবার ব্যাপারে সম্মত হওয়ার পর পিতা ইয়াকুব আলাইহিসসালাম পরিষ্কারভাবে বলেন, আল্লাহই উত্তম হেফাজতকারী। সূরা ইউসুফ আয়াত চৌষট্টি। অর্থাৎ তিনি বেনিয়ামিনকে আল্লাহর হাতেই সোপর্দ করলেন। আল্লাহ তার বান্দার এই আকুতি শুনলেন। অতঃপর ইয়াকুব আলাইহিসসালাম ছেলেদেরকে কিছু উপদেশ দেন, যার মধ্যে তার বাস্তব বুদ্ধি ও দূরদর্শিতার প্রতিফলন ঘটেছে। তিনি তাদেরকে একসাথে একই প্রবেশদ্বার দিয়ে মিশরের রাজধানীতে প্রবেশ করতে নিষেধ করেন, বরং তাদেরকে পৃথক পৃথকভাবে বিভিন্ন দরজা দিয়ে শহরে প্রবেশ করতে বলেন। কেননা তিনি ভেবেছিলেন যে একই পিতার সন্তান সুন্দর ও সুঠাম্যদেহী এগারো জন ভিনদেশীকে একত্রে এক দরজা দিয়ে প্রবেশ করতে দেখলে অনেকে মন্দ কিছু সন্দেহ করবে। দ্বিতীয়ত, প্রথমবার সফরে মিশররাজ তাদের প্রতি যে রাজকীয় মেহমানদারি প্রদর্শন করেছেন তাতে অনেকের মনে হিংসা জেগে থাকতে পারে এবং তারা তাদের ক্ষতি করতে পারে। তৃতীয়ত, তাদের প্রতি অন্যদের কুদৃষ্টি লাগতে পারে। বিষয়টি আল্লাহ বর্ণনা করেন এভাবে। ইয়াকুব বললেন, হে আমার সন্তানেরা, তোমরা সবাই একই দরজা দিয়ে প্রবেশ করো না, বরং পৃথক পৃথক দরজা দিয়ে প্রবেশ করো। তবে আল্লাহ থেকে আমি তোমাদের রক্ষা করতে পারি না। আল্লাহ ব্যতীত কারো হুকুম চলে না। তার উপরেই আমি ভরসা করি এবং তার উপরেই ভরসা করা উচিত সকল ভরসাকারীর। সূরা ইউসুফ আয়াত সাতষট্টি। অতঃপর পিতার নিকট থেকে বিদায় নিয়ে বিনিয়ামিন সহ এগারো ভাই এগারোটি উট নিয়ে মিশরের পথে যাত্রা করল। পথিমধ্যে তাদের কোনরূপ বাধাবিঘ্ন ঘটেনি। মিশরে পৌঁছে তারা পিতার উপদেশ মতে বিভিন্ন দরজা দিয়ে পৃথক পৃথকভাবে শহরে প্রবেশ করল। ইয়াকুবের এ পরামর্শ ছিল পিতৃসুলভ স্নেহ মমতা হতে উৎসারিত, যার ফল সন্তানেরা পেয়েছে। তারা কারো হিংসার শিকার হয়নি কিংবা কারো বদনজরে পড়েনি। কিন্তু এর পরেও আল্লাহর পূর্ব নির্ধারিত তাকদির কার্যকর হয়েছে। বিনিয়ামিন চুরির মিথ্যা অপবাদে গ্রেপ্তার হয়ে যায়, যা ছিল ইয়াকুবের জন্য দ্বিতীয়বার সবচেয়ে বড় আঘাত। কিন্তু এটা ইয়াকুবের দোয়ার প্রতিপন্থী ছিল না, কেননা তিনি বলেছিলেন, আল্লাহ থেকে আমি তোমাদের রক্ষা করতে পারি না, আল্লাহ ব্যতীত কারো হুকুম চলে না। অতএব পিতার নির্দেশ পালন করলেও তারা আল্লাহর পূর্ব নির্ধারণ বা তাকদিরকে এড়াতে পারেনি। আর সেই তাকদিরের ফলেই ইয়াকুব আলাইহিসসালাম তার হারানো দু সন্তানকে একত্রে ফিরে পান।
ইয়াকুবের গভীর জ্ঞানের প্রশংসা করে আল্লাহ বলেন, ইয়াকুব বিশেষ জ্ঞানের অধিকারী ছিলেন, যা আমরা তাকে দান করেছিলাম, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। সূরা ইউসুফ আয়াত আটষট্টি। বলা বাহুল্য, ইয়াকুবের সেই ইলম ছিল আল্লাহর সত্তা ও তার গুণাবলীর ইলম, আল্লাহর অতুলনীয় ক্ষমতার ইলম। আর এটাই হল মারেফাত বা দিব্যজ্ঞান, যা সূক্ষ্মদর্শী মুত্তাকি আলেমগণ লাভ করে থাকেন। সেজন্যই তিনি নিজের দেওয়া কৌশলের ওপরে নির্ভর না করে আল্লাহর উপরে ভরসা করেন এবং তার উপরে ছেলেদের ন্যস্ত করেন। সে কারণেই আল্লাহ নিজস্ব কৌশল প্রয়োগ করে ছেলেদেরকে সসম্মানে পিতার কোলে ফিরিয়ে দেন। ফালিল্লাহিল হামদ। উক্ত বিষয়গুলি কুরআনে বর্ণিত হয়েছে নিম্নরূপে। তারা যখন তাদের পিতার নির্দেশনা মতে শহরে প্রবেশ করল, তখন আল্লাহর বিধানের বিরুদ্ধে তা তাদের বাঁচাতে পারল না, অর্থাৎ তাদের সে কৌশল কাজে আসল না এবং বিনিয়ামিন গ্রেপ্তার হল। কেবল ইয়াকুবের একটি প্রয়োজন, অর্থাৎ ছেলেদের দেওয়া পরামর্শে, যা তার মনের মধ্যে অর্থাৎ স্নেহমিশ্রিত তাকিদ ছিল, যা তিনি পূর্ণ করেছিলেন। বস্তুত তিনি তো ছিলেন একজন জ্ঞানী, যা জ্ঞান আমরা তাকে শিক্ষা দিয়েছিলাম, অর্থাৎ আল্লাহর সত্তা ও গুণাবলী সম্পর্কে প্রকৃত জ্ঞান। কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। অতঃপর যখন তারা ইউসুফের নিকটে উপস্থিত হল, তখন সে তার ভাই বিনিয়ামিনকে নিজের কাছে রেখে দিল এবং গোপনে তাকে বলল, নিশ্চয়ই আমি তোমার সহোদর ভাই ইউসুফ, অতএব তাদের অর্থাৎ সৎ ভাইদের কৃতকর্মের জন্য দুঃখ করো না। সূরা ইউসুফ আয়াত আটষট্টি থেকে ঊনসত্তর। বিনিয়ামিনকে আটকে রাখা হল। সহোদর ছোট ভাই বিনিয়ামিনকে রেখে দেওয়ার জন্য ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর হুকুমে একটি বিশেষ কৌশল অবলম্বন করলেন। যখন সকল ভাইকে নিয়মমাফিক খাদ্যশস্য প্রদান করা হল এবং পৃথক পৃথক বস্তায় পৃথক নামে পৃথক উটের পিঠে চাপানো হল, তখন গোপনে বিনিয়ামিনের বস্তার মধ্যে বাদশার নিজস্ব ব্যবহৃত স্বর্ণ বা রৌপ্যনির্মিত ওজনপাত্র, যা ছিল অতীব মূল্যবান, সেটিকে ভরে দেওয়া হল। অতঃপর কাফেলা বের হয়ে কিছু দূর গেলে পেছন থেকে জনৈকজন রাজকর্মচারী ছুটে গিয়ে উচ্চস্বরে ঘোষণা করল, হে কাফেলার লোকেরা, তোমরা চোর, দাঁড়াও, তোমাদের তল্লাশি করা হবে। ঘটনাটির বর্ণনা কুরআনের ভাষায় নিম্নরূপ। অতঃপর যখন ইউসুফ তাদের জন্য খাদ্যশস্য প্রস্তুত করে দিচ্ছিল, তখন একটি পাত্র তার সহোদর ভাইয়ের বরাদ্দ খাদ্যশস্যের মধ্যে রেখে দিল। অতঃপর একজন ঘোষক ডেকে বলল, হে কাফেলার লোকেরা, তোমরা অবশ্যই চোর। এ কথা শুনে তারা ওদের দিকে মুখ ফিরিয়ে বলল, তোমাদের কি হারিয়েছে?
তারা বলল, আমরা বাছার ওজনপাত্র হারিয়েছি, যে কেউ এটা এনে দেবে সে এক উটের বোঝা পরিমাণ মাল পাবে এবং আমি এটার জামিন রইলাম। তারা বলল, আল্লাহর কসম, তোমরা তো জানো যে আমরা এদেশে কোনরূপ অনর্থ ঘটাতে আসিনি এবং আমরা কখনোই চোর নই। বাদশাহর লোকেরা বলল, যদি তোমরা মিথ্যাবাদী হও তবে যে চুরি করেছে তার শাস্তি কি হবে? তারা বলল, আমাদের নবী ইয়াকুবের শরিয়া অনুযায়ী এর শাস্তি এই যে, যার খাদ্যশস্যের বস্তা থেকে এটা পাওয়া যাবে তার শাস্তিস্বরূপ সে মালিকের গোলাম হবে। আমরা জালিমদেরকে এভাবেই শাস্তি দিয়ে থাকি। সূরা ইউসুফ সত্তর থেকে পঁচাত্তর। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে পনেরোতম পর্ব নিয়ে হাজির হব। বন্ধুরা, আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ।